ফ্রেন্ড, Mathfinder YouTube channel সঙ্গে স্বাগত। আজ আমরা আলোচনা করছি Father of mathematics, মানে বীজগণিতের জনককে, পাটিগণিতের জনককে, জ্যামিতির জনককে, সেই সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করলাম।
Father of mathematics বা গণিতের বিভিন্ন শাখার জনকগুলি কে? প্রথম কোশ্চেনটি দেখে নিই আমরা যে পাটিগণিতের জনক কে? তাহলে পাটিগণিতের জনক হচ্ছে আর্যভট্ট, যিনি হচ্ছে কি ভারতের লোক ছিলেন। দু নম্বর কোশ্চেনটি কি আছে দেখো, বীজগণিতের জনক কে? না, বীজগণিতের জনক হলো আল খাজেমি, যেটা হচ্ছে যিনি সোভিয়েত রাশিয়ার লোক ছিলেন। তিন নম্বর দেখো, জ্যামিতির জনক কে কে? তাহলে জ্যামিতির জনক হচ্ছে ইউক্লিড, যিনি গ্রিসের লোক ছিলেন। চার নম্বরটা দেখো, ত্রিকোণমিতির জনক কে? না, ত্রিকোণমিতির জনক হচ্ছে হিপ্পার চাল, যিনি হচ্ছেন গ্রিসের জনক ছিলেন, গ্রিসের লোক ছিলেন। পাঁচ নম্বর হচ্ছে সংখ্যাতত্ত্বের জনক কে? সংখ্যাতত্ত্বের জনক হলো পিথাগোরাস, যিনি গ্রিসের লোক ছিলেন। ছ নম্বর হলো সেট তত্ত্বের জনক কে? সেট তত্ত্বের জনক হচ্ছে ফিলিপস কান্টার, যিনি জার্মানের লোক ছিলেন। ক্যালকুলাসের জনক কে? ক্যালকুলাসের জনক হলো নিউটন, যিনি ব্রিটিশের দেশের অধিবাসী বা ব্রিটিশের লোক ছিলেন। আট নম্বর হলো ম্যাট্রিক্সের জনক কে? তাহলে ম্যাট্রিক্সের জনক হচ্ছে কেইল। ন নম্বর হলো লগারিদমের জনক কে? লগারিদমের লগারিদমের জনক হলেন জন নেপিয়ার, যিনি স্কটল্যান্ডের অধিবাসী ছিলেন। দশ নম্বর হচ্ছে অ্যালগরিদমের জনক কে? অ্যালগরিদমের জনক হলেন আল খাজেজমি হলেন অ্যালগরিদমের জনক। এগারো নম্বর হলো গতিবিদ্যার জনক কে? গতিবিদ্যার জনক হচ্ছে গ্যালিলিও, যিনি ইতালির লোক ছিলেন। বারো নম্বর হলো স্থিতিবিদ্যার জনক কে? স্থিতিবিদ্যার জনক হলেন আর্কিমিডিস।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।